Rupa Cooking Vlog সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদের নমস্কার এবং সালাম জানিয়ে আর একটি ভিডিও শুরু করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আজকে অনেকদিন পরে বাবার বাড়িতে বেড়াতে আসছি। বাবার বাড়ি রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। জমজমাট একটি পর্ব হবে, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকে। আমরা বাবার বাড়িতে আসছি দেখে বাবা দেখেন বাজার থেকে কত কিছু নিয়ে আসছে। এখন দেখবো কি কি আনলো। এখানে কি আনছস? ট্যাংরা মাছ,
এটা ট্যাংরা মাছ, সেটা রুই মাছ, ফলি মাছ,
বিকেট মাছ। এখানে ট্যাংরা মাছ আনছে বাবা। এখানে আনছে রুই মাছ। বাবা এটা কি মাছ?
ফলি মাছ, কালা মাছ।
কালনা মাছ। এখানে আছে বিকেট মাছ, এখানে মুরগির মাংস, এখানে শাক সবজি সব কিছু আনছে আমরা আসার কারণে। এখন সবাই মিলে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করবো। এটা করে নিয়ে রাখ। সবাই মিলে মাছ মাংসগুলো কেটে নিব। অনেকগুলো মাছ এনেছে। সবাই মিলে একসাথে মাছ মাংস কাটতে বসে গেছি। অনেকগুলো মাছ কাটতে অনেক সময় লাগবে, ওই কারণে সবাই সবাই একসাথে বসছি।
কি মশলা ভাতে থাকে বেটে থাকে
এটি কিনে আনছি না, এটি কিনে আনছি।
মাছটা তাজা আছে।
400 টাকা মাল না? হ্যাঁ, 400 টাকা মাল না?
400 600 500 টাকা কেজি বেচছে না, ইয়ো কাউরে বেচে তখন যে দাম হয় এটা মাছ বলে মাছ পাওয়া যায়।
230 টাকা আনছি।
মাংনা ধরে আনছে।
এর হাত তুলে
তার
এক কাম কর
নদীর মাছ না এলাকা বিলের মাছ, কামুকা বিলের মাছ।
শুধু আমরা খাইলে মেয়েটা তো খাইতে হইব। খাইতে পারে মেয়ে?
এই মাছ।
কুহু কুহু, তোমার মেয়েটা আমরা নিয়ম গা। হ্যাঁ, তোমার দাদা বলছে তোমার মেয়েও নিবে গা।
আচ্ছা, কাতলা মাছ দিয়ে রান্না করবে, টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মাছ চচ্চড়ি বোনা হবে, সেই জমে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
10 কেজি না।
কারণ
আমি বুঝতেছি না। ওরা মাঝে আসতে তো ছিলে মাথা তো তোর মা কাটতাম ঠিক মতো না, মাথা কান টানাই দে। এই মাছটা একেবারে সুই দেয় একটা।
গাড়ি।
সবগুলো মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে সবকিছু রান্না বসাবো। একদিন পরে বাবার বাড়ি আসলাম, বাবা বলছে আমার হাতে রান্না খাবে, ওই জন্য রান্না করতেছি। ডাল ভাত হয়ে গেছে, এখন পটলগুলো ভাজ দিছি। মাটির চুলায় রান্না খুবই ভালো লাগতেছে। পটল ভাজি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পটল ভাজি করে নিচ্ছি, এখন খোলই মাছ ভুনা করব। প্রথমে মাছগুলো ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিছি অল্প পরিমাণ হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ। এখন একসাথে মেখে নেব। পটল ভাজা তেলে আর অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন বাকিগুলো তেলে দিয়ে দিচ্ছি। মাছ ভুনার জন্য আরো অল্প পরিমাণ তেল দিয়ে দিব। মাছ ভাজা তেলে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনে গুঁড়া আর অল্প পরিমাণ জল। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দিব জল, দিয়ে দিব চেরা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। ঝোল ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। ঝোলটা ফুটতে থাক। এখানে আমি মাংস রান্না করব। মাংস রান্না করার জন্য মাংসটাকে প্রথম ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া। লঙ্কা গুঁড়াটা একটু বেশি লাগবে। দিয়ে দেবো ধনে গুঁড়া, পরিমাণ মতন লবণ আর অল্প পরিমাণ তেল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব।
মাংস মাখা হয়ে গেছে, এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। মাছের ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভুনা হয়ে গেছে, নামানোর আগে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, এখন নামিয়ে নেব কাতলা মাছের ভুনা। এখন মাংস বসাবো, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখানো আলুগুলো প্রথমে ভাজবো। আলু লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মাংসের তরকারি রান্না করবো, দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন ম্যারিনেট করে মাংসটা দিয়ে দেব।
মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানোর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। মাংস কষানোর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো মাংসের মশলা। মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতন জল দিয়ে দিব। মাংসের তরকারি প্রায় হয়ে গেছে, দিয়ে দিব বাটা গরম মশলা। মাংসের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
অনেকদিন পর মাটির চুলায় রান্না বান্না করলাম, খুব ভালো লাগলো। দেখেন বন্ধুরা আমাদের দেশের বানর।
আমার হাত থেকে বিস্কুটটা দেন, দেখেন হাত থেকে বিস্কুট নিয়ে যাচ্ছে।
না, এ বানরে বিস্কুট দে ভাই, ভাই বানরে বিস্কুট দে।
নেও মারবে।
নাও নাও, খাও খাও বিস্কুট খাও।
হ্যান্ডশেক কর।
এ না, কামড় দিব।
হ্যান্ডশেক করবো না,
হ্যান্ডশেক করা লাগবে না, হ্যান্ডশেক করে আমার কাম হবে।
না না কিছু করতো না, কিছু করতো না, আর খাওয়ান দিলে নেব।
কি যাচ্ছে না,
আরে খাওয়ানোর লাগে বলতে ওই আরেকটা আইতাছে, ওই আরেকটা আইছে, ওই আরেকটা আইছে, ওই যে
একটা শসা দে। বাংলা বন্ধ।
ওইসে ওইসে যাও, ওইসে বান্দর একটু দেখাইছে।
নে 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 নে,
জীবনে কামড় না।
খামচি লাগবে না, হাতে খামচি লাগবে।
কামড় দিত না। সাবাস।
এই দিল দিল দিল, ঠিকই আছে একেবারে। এই মোবাইল খাবলো মানে নিবো গা।
দেখলেনই তো বন্ধুরা, আজকে রান্না করলাম মাছ ভুনা, মাংসের ঝোল, তার সাথে ডাল, পটল ভাজি, এখানে আছে সালাদ। এখন সবার জন্য ভাত বেড়ে দিচ্ছি। সবাইকে একসাথে খেতে দিয়ে দিছি, এখন সবাই খাচ্ছে।
কি হয়েছে দেখো?
মাছের তরকারি দিয়ে দিই। কেমন হয়েছে বাবা মাছের তরকারি?
সেরকম হয়েছে,
ভালো লাগছে?
মাছটা বিরাট মজা হয়েছে। মাছটা মাঝে পলি মাছ অনেক জোরে আনছি, খুব মজা হয়েছে।
মাংসের তরকারিটা অনেক মজা হয়েছে।
স্বাদ মজা করছে তবে অনেক স্বাদ হয়েছে আজকে রান্নাটা, অনেক স্বাদ হয়েছে,
আমার মেয়ের জামাই আসছে, রান্না বান্না করছে, সবাই মিলে একসাথে খাইতেছি, খুব ভালো লাগছে।
অনেক স্বাদ হয়েছে।
অনেশা বাদ দেই, ভূমি তোমার বাদ দেই, কুষাণ বাদ লাগবো।
অনেকদিন পর মেয়ে এসে মেয়ে রান্না করছে, মেয়ে রান্না খুব মজা হয়েছে।
অনেকদিন পর বোনের হাতে রান্না গেলাম, খুব স্বাদ মতো। আপনারাও এইভাবে আমাদের পাশে থাকবেন।
বাবার বাড়িতে এসে বাবা মাকে রান্না করে খাওয়ালাম, ভাই বোন সবাই মিলে একসাথে খেলো, খুব ভাল লাগতেছে। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।